তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার, মসজিদ সংলগ্ন রিয়াজ কার সেন্টার, সাতরাস্তা, তেজগাঁও।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে আসলে একটা আকর্ষণীয় গাড়ি নিয়ে আসছি, খুবই কম বাজেটে মধ্যবিত্তদের স্বপ্ন পূরণের আশায়। এটা হচ্ছে এক্সিও ফিল্ডার জি গ্রেডের গাড়ি, পুশ স্টার্ট, মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো সালে এবং এটা কিন্তু অকটেন ড্রাইভ গাড়ি। এবং যদি গাড়ির সামনে দেখে যে প্রজেকশন প্লাস ফগ লাইট গাড়ির সাথে এখন অরিজিনাল এবং শো গ্রিলে নিকেল ইউজ করা হয়েছে এবং ঢাকা মেট্রো গ বিশ সিরিয়াল এবং এই সাইডের প্রজেকশন প্লাস ফগ লাইট দুটো গাড়ির সাথে এখন অরিজিনাল।
ওকে,
এবং গাড়িটার কন্ডিশন যদি দেখাই, সিলভার কালার এবং বডিতে কোনো টাচ আপ, ডেন্ট পেন্ট বা রঙের কোনো কাজ নাই।
জি,
এবং এই সাইডে যদি দেখাই, এই যে দেখুন সামনে গ্লাসটা গাড়ির সাথে এখন অরিজিনাল এবং চারোটা চাকা রিকন্ডিশন দেখতেই পাচ্ছেন, অত্যন্ত ফ্রেশ।
ওকে,
এবং এই সাইডের গাড়িটির সাথে রেইন শিট প্লাস সাইড গ্লাসগুলো গাড়ির সাথে অরিজিনাল, বডি অত্যন্ত ফ্রেশ এবং দেখতে পাচ্ছেন এই যে এখনও কালার হয় নাই, অরিজিনাল কালারের গাড়ি।
বডি,
এবং এই সাইডে দেখুন ড্যাশবোর্ডটা অত্যন্ত ফ্রেশ এবং biscuit colour seat cover use করা হয়েছে, T V multimedia, back camera all okay, touch A C. এবং পিছনে যদি দেখাই, এই যে দেখুন আর্মরেস্ট সহ আর্মরেস্ট সহ এবং সিলিংটা অত্যন্ত ফ্রেশ
আচ্ছা,
এবং চারোটা চাকা অত্যন্ত ফ্রেশ এবং পিছনে ব্যাকলাইট অরিজিনাল গাড়ির সাথে। এটা কিন্তু এক্সিও জি এডিশন। আমি একটু পিছনে ব্যাকডালা খুলে দেখাবো। এই যে দেখুন তেলে চালিত গাড়ি, এখনো গ্যাস করা হয় নাই, অত্যন্ত ফ্রেশ এক্সিও ফিল্ডার জি গ্রেডের।
জি, আচ্ছা,
এবং দেখতেই পাচ্ছেন এখানে লোগো দেওয়া আছে জি এডিশন এবং সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এবং এই সাইডে দেখুন দরজার প্যাডটা অত্যন্ত ফ্রেশ এবং আর্মরেস্ট দেখতেই পাচ্ছেন।
ওকে,
এবং সামনে যদি দেখাই, সামনে ড্রাইভিং সিটটা দেখতেই পাচ্ছেন সব কিছু original, push start, black interior, T V multimedia, back camera all okay.
black interior, কোনো কাজ আছে গাড়িতে ভাই?
না, কোনো কাজ নেই, গাড়িটি নেবেন আর শুধু চালাবেন। এখন ইঞ্জিন কন্ডিশনটা দেখাবো। ইঞ্জিন কন্ডিশন দেখেন, হিটপ্রুফ কভার দেওয়া আছে এবং chassis, body, gear box, engine everything okay, এক টাকারও কোনো কাজ নেই গাড়িতে।
আচ্ছা, ওকে, একটা ভিআইপি হর্ন দেখা যাচ্ছে,
জি জি ভিআইপি হর্ন দেওয়া আছে একটি।
মানে কি একজন ভিআইপি চালাতো গাড়িটা ভাই?
জি জি একজন আর্মি অফিসার ইউজ করতো গাড়িটি।
ওকে, এবং ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, তেলে চালিত।
পনেরোশো, তেলে চালিত। জি জি এটা first party smart card owner এবং পেপারসও আপ টু ডেট। এটা মডেল হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, এক্সিও জি গ্রেডের গাড়ি, এক্সিও ফিল্ডার।
এটা আস্কিং প্রাইস চাচ্ছি আমরা সতেরো লক্ষ বিশ হাজার টাকা, দাম আলোচনা সাপেক্ষে কমবে। যারা আমাদের এই গাড়িটি ক্রয় করতে ইচ্ছুক, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম ঠিকানা দেওয়া থাকবে, তারা অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।